সবাইকে ONLINE CLASS PANGSHAর পক্ষ থেকে স্বাগতম।
আসসালামু আলাইকুম, ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা জানব এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের নভেম্বরের বেতন ছাড়ের নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর নভেম্বর মাসের বেতনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। এ ধাপে মোট 3,85,070 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর নভেম্বর মাসের বেতনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। এ ধাপে মোট 3,85,070 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 2,97,262 জন ও কলেজের রয়েছেন 87,808 জন শিক্ষক কর্মচারী। মঙ্গলবার 9 ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক সূত্র দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য নিশ্চিত করেছে। শিগগিরই শিক্ষকদের ব্যাংকে টাকা পৌঁছে যাবে বলে জানা গেছে। এর আগে 1 ডিসেম্বর শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, 19,856টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল 13,203 ও কলেজ 2,626, মোট 3,85,070 জন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী কর্মরত। ফলে নভেম্বর মাসের প্রথম ধাপের বেতন ভাতা ইএফটি বাবদ মোট 1,046,93,63,322 টাকা হিসাব বিবরণী ইএমআইএস সেল থেকে পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে মূল বেতন, বাড়িভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা। এর আগে চলতি নভেম্বর মাসের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও বিল আগামী 27 অক্টোবরের মধ্যে অনলাইনে সাবমিট করার নির্দেশনা দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, ইএমআইএস সেলে বিল সাবমিট করতে হবে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের। শিক্ষক কর্মচারীর এমপিও টাকা ইএফটিতে পাঠানোর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের দাখিল করা তথ্যই চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেই আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।